তো হয়ে গেছে রান্না বসো বসো আচ্ছা আচ্ছা ঠিক আছে ওই না আমরা হঠাৎ করে আসি না তো খবর খবর করবা খুব ভালো ভালো রান্না করে পারেন তোমরা খালা জামাই যেদিন মাংস আনো ওদিন আসি হাজির আজকাও মোর ভাগটো কমাই দিল খাহা কি খালি বাপ রে বাপ সেদিন খালি মাংস নিয়ে আসেন রান্না হইতে না হইতে জামাই আসি হাজির লাস্টে মুয়ে পালুনি আজকা নিয়ে আসি ফের আজকা একদম মন ভরাই খাবা হবে কয় গিয়ে কোনায় গেল মাংসটা রান দেখ আজকা পলটি নিয়ে আসিয়ান মনে আজকা মন ভরাই খাম সালা জামাই আজকেও হাজির মনটা করে না মাংস খান আজকে গোটা রাস্তা নুকায় নুকায় নিয়ে আসিনি কেউ যাতে না দেখা পায় আর রান্ধীঘিনে ফটাফট ঘরের তুই নুকায় থাকে আজকেও ফের জামাই তুলি আসবে আজকেও আমরা ভালো মতো খাবার পার নাই

আচ্ছা যেদিনকে মাংস নিয়ে আসুক সিদিনে জামাই কি করে আছে নিশ্চয় তুই খবর দিস না হ্যাঁ মোর খাই কাম নাই খবর দিবা ঠিকঠাক খাবার পাওনি আর মুই জামাইটা খবর দিবা যাম খবর পাহা কোস মাংস আনিলেই হাজির মাংস আনিলেই হাজির আচ্ছা বর্জেন মুই যেদিন যেদিন মাংস নুং সেদিন সেদিন তুই মোর জামেটা খবর দিস না আচ্ছা এরকম খবর দেওয়ার কি দরকার কত পালে তুই দুই এক পিস যাই না খাই আসিস তাহলে এরকম জামায় খবর দিস না হ্যাঁ আমি খবর দিছি এই ও কোন দিন মাংস নিস না নিস ওগুলো খবর আমি রাখি বন্ধ জামাইয়ের জন্য মুখ আজকে এরকম কথা শুনবা হচ্ছে আচ্ছা মাংস রান্না করেন বসো বসো খাই যান আচ্ছা ঠিক আছে হ্যাঁ আমরা ছিচ্ছি খবর পা কুস থাকে জামাই সেই দিনে মাংস আনুন সেই দিনে খবর পাই যা হ্যাঁ এটা হবা পারে আচ্ছা ভাসতে মুই যে তোর ঠিনা থাকি মাংস নি যাও ইটো কথা কি মোর জামাই কই হ্যাঁ মোর খেতে কাম নাই না তোর জামাই মু কই যাম তুই কোন দিন খা মাংস নি না নিছি মোর তো এদিক ব্যবসা নাই নাকি তোর মত মন কত নিজে নি মাংস তুই নি কই ভাই ও তোমরাই না আমরা তো তোমার বাড়ি যাই না আজকে তোমরা পাঙ্কাজ মাছ রান্না করি না

সেন কি তোমরা বিরিয়ানি রান্না করেন যাচ্ছা গন্ধ পাখা নেওয়ার জন্য বিরিয়ানির গন্ধ পাখা তোমরা বিরিয়ানি রান্না করেন তা আমি খবর দিলেননি あ,あコロコロなんだコロ